আজকে আমরা আলোচনা করব ভারতীয় দর্শনের আত্মা। এই আত্মা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এই আত্মার যেই ধারণা, ভারতীয় যেই সম্প্রদায়গুলো আছে তারা কি কি অভিমত দিচ্ছে বা আত্মাকে কারা স্বীকার করছে বা কারা স্বীকার করছে না, সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো। তো চলো আত্মা সম্পর্কে আজকে আমাদের আলোচনা শুরু করা যাক।
ভারতীয় দর্শনে আত্মা, আত্মা বলতে আমরা সাধারণত কি বুঝি? দেহ, মন অতিরিক্ত এক চেতন সত্তাকে বোঝায়। দেহ আর মনের পরিবর্তন ঘটলে কিন্তু আত্মার কিন্তু পরিবর্তন হয় না। দেহ আর মনের কিন্তু পরিবর্তন ঘটে, কিন্তু আত্মার পরিবর্তন ঘটে না। অর্থাৎ আত্মা হলো কি? দেহ মনের এক অতিরিক্ত চেতন সত্তা। এখানে আমিত্ব বোধের মূলেই হচ্ছে এই আত্মা। এই আত্মাকে আমরা আবার বলছি জ্ঞাতা, কর্তা, ভোক্তা, চৈতন্য, ইচ্ছা, সুখ, দুঃখ প্রভৃতি। আর এই জ্ঞাতা, কর্তা, চৈতন্য, ইচ্ছা, সুখ, দুঃখ এগুলো হলো আত্মার গুণ। আধ্যাত্মবাদী দার্শনিকরা আত্মার অস্তিত্ব মানেন, যদিও তারা সকল আত্মাকে স্থির চেতন দ্রব্য কিন্তু বলেন না। মানে আত্মাকে স্থির চেতন দ্রব্য কিন্তু বলেন না, কিন্তু আত্মাকে তারা মানেন। তবে একথা প্রায় সকল আধ্যাত্মবাদী দার্শনিকরা স্বীকার করেছেন যে দেহ আর আত্মা এক নয়, দেহাতিরিক্ত আত্মার অস্তিত্ব আছে। দেহ হলো জড় আর আত্মা হলো চেতন। দেহের উৎপত্তি বিনাশ আছে, কিন্তু আত্মার কিন্তু কোনো উৎপত্তি বা বিনাশ নেই। এইবার এই আত্মা সম্পর্কে ভারতীয় দর্শনের সম্প্রদায়গুলো বিভিন্ন মতামত পেশ করেছে, তাদের এক একজন এক এক রকম মতামত দিয়েছেন। তো প্রথম যেই সম্প্রদায় পড়ব, চার্বাক মতে পড়ব, চার্বাক সম্প্রদায়টা পড়ব। চার্বাক মতেই হচ্ছে চৈতন্য বিশিষ্ট দেহই হলো আত্মা, চৈতন্য বিশিষ্ট কায় পুরুষ। অর্থাৎ ভারতীয় দর্শনে আত্মা ও পুরুষ শব্দ দুটি দুটি ভিন্ন অর্থে ব্যবহার করা হয়। অবশ্য দেহ অতিরিক্ত আত্মা যদি না মানলেও চার্বাকরা আত্মাকে কিন্তু অস্বীকার করেন না। আধ্যাত্মবাদীরা আত্মা বলতে যা মনে করেন, চার্বাকরা তাকে কেবল অস্বীকার করেন। চার্বাকরা আত্মা মানেন, তবে চার্বাকদের মতে চৈতন্য বিশিষ্ট দেহ ছাড়া আত্মার অস্তিত্ব নেই, কেননা তা প্রত্যক্ষ প্রমাণসিদ্ধ নয়। তাদের মতে সজীব দেহেই আত্মা এবং চৈতন্যই হলো দেহের গুণ। অর্থাৎ কেন বলছে? কারণ তাদের মতে চৈতন্য আছে এবং চৈতন্য অপ্রত্যক্ষ, চৈতন্যের প্রত্যক্ষ আছে। তাই চৈতন্য প্রত্যক্ষ গোচর এক দেহেরই ধর্ম, তাই সজীব দেহই আত্মা এবং চৈতন্যই হলো দেহের গুণ। মানে তাদের মতে চৈতন্য বিশিষ্ট দেহই হলো আত্মা। জৈন মত, জৈন মতে কি বলছে এখানে? জৈন মতে ত্রিরত্ন বলছে। ত্রিরত্ন কি কি? সম্যক দর্শন, সম্যক জ্ঞান এবং সম্যক চারিত্র। এই ত্রিরত্নের মাধ্যমেই আত্মাকে পাওয়া যায় এবং আত্মাকে আমরা উপলব্ধি করতে পারবো। তাদের মতে জীব বা আত্মা হলো সর্বজ্ঞ, আনন্দময় আর অনন্ত শক্তি সম্পন্ন, এবং তাদের মতে জীব বা আত্মা বিস্তারযুক্ত। এই কথা জৈনরা বলেছেন। এবং এই আত্মাকে উপলব্ধি করতে গেলে এই তিনটে রত্ন মানতে হবে: সম্যক দর্শন, সম্যক জ্ঞান আর সম্যক চারিত্র। তারপর হচ্ছে বৌদ্ধ মত। বৌদ্ধ মতে এখানে নৈরাত্মবাদী বলছে যে বৌদ্ধ দর্শনে আত্মা অর্থে স্থায়ী দ্রব্যকে বোঝানো হয়েছে। বৌদ্ধ মতে আহ বৌদ্ধরা বলেছে বাহ্য জগতে বা মনোজগতে স্থায়ী সত্তা বা আত্মা বলে কিছু নেই। তাদের মতে হচ্ছে সবই পরিবর্তনশীল এবং ক্ষণিক। তাই তারা সর্বং অনাত্মম, অর্থাৎ পরিবর্তনই একমাত্র সত্য। এবং তারা বলেছেন যে দৈহিক ও মানসিক অবস্থা সমূহের সংঘাতকেই আত্মা নামে চিহ্নিত করা হয়। তাই তারা এই আত্মাকে নৈরাত্মবাদী, তাই তাদের নৈরাত্মবাদী বলা হচ্ছে। এবং তাদের মতে বুদ্ধদেব এই দৈহিক আর মানসিক যেই সংঘাত, এই সংঘাতকে নামরূপ বলেছেন। আর নাম শব্দের দ্বারা আমরা মানসিক অবস্থাকে বুঝতে পারছি, আর রূপ শব্দের দ্বারা দৈহিক অবস্থাকে বুঝতে পারছি। অর্থাৎ মন ও দেহের সংঘাতই হলো আত্মা। তাদের মতে আত্মা হলো বিজ্ঞান সন্তান বা চেতনা প্রবাহ, এবং তাই বৌদ্ধদের নৈরাত্মবাদী বলা হয়। এছাড়া তারা বলেছেন যে নির্বাণের কথা, তাদের মতে অবিদ্যাজনিত বাসনা থেকেই চেতনা প্রবাহের উৎপত্তি হয়েছে এবং অবিদ্যা অবিদ্যা নাশেই বাসনা নাশ হয়, চেতনা প্রবাহ লোপ পায় এবং দুঃখ নিরুদ্ধ থাকে। এ প্রকার দুঃখ নিরুদ্ধকে বৌদ্ধ দর্শনে নির্বাণ বলা হয়েছে। আর নির্বাণ হচ্ছে, নির্বাণ অবস্থায় চিত্তের কোনো ক্ষোভ থাকে না। নির্বাণ এক আনন্দময় অব আনন্দময় শান্ত ও সমাহিত এক অবস্থা। তাই বৌদ্ধরা আত্মা বলতে নৈরাত্মবাদী তারা, কারণ তাদের মতে আত্মা অর্থে স্থায়ী দ্রব্যকে বোঝানো হয়েছে, কিন্তু বৌদ্ধ মতে বাহ্য জগৎ ও মনোজগৎ স্থায়ী সত্তা বা আত্মা বলে কিছু নেই, সবই কিন্তু পরিবর্তনশীল এবং ক্ষণিক।
তাই তাদের নৈরাত্যবাদী বলা হয়েছে। এবং তারা আত্মা বলতে গিয়ে নির্বাণের কথা বলেছে, যে দুঃখ নিরোধকে বৌদ্ধ দর্শনে নির্বাণ বলা হয়। নির্বাণ অবস্থায় চিত্তের কোনো ক্ষোভ থাকে না এবং নির্বাণ এক আনন্দময় ও শান্ত এবং সমাহিত এক অবস্থা। ন্যায় বৈশেষিকরা ন্যায় বৈশেষিকদের মতে আত্মা হলো দু প্রকার, জীবাত্মা আর হলো পরমাত্মা। পরমাত্মা বলতে তারা কাকে বোঝাচ্ছে? ঈশ্বরকে বোঝাচ্ছে। আর এই ঈশ্বর হলো সর্বজ্ঞ, আর জীবাত্মা হচ্ছে অল্পজ্ঞ। পরমাত্মা এক, জীবাত্মা অনেক, এবং তাদের উভয় প্রকার আত্মাই হচ্ছে বিভু আর নিত্য। আত্মা হচ্ছে অচেন্ত অচেতন দেহ থেকে এক ভিন্ন এবং ভৌতিক ইন্দ্রিয় থেকেও ভিন্ন, অনু অনুপরি সরি কি বল অনুপরিমাণ মন থেকেও কিন্তু ভিন্ন। আত্মা এক সনাতন দ্রব্য এবং চৈতন্য আত্মার স্বাভাবিক গুণ নয়। স্বরূপত আত্মা হচ্ছে নির্গুণ আর নিষ্ক্রিয়, এটা বলছে ন্যায় বৈশেষিকরা। তাহলে ন্যায় বৈশেষিকদের মতে আত্মা হলো দু প্রকার, এটাই শুধু আমাদেরকে জেনে রাখতে হবে, জীবাত্মা আর পরমাত্মা। সাংখ্যযোগ মতে কি বলছে? সাংখ্যযোগ মতে বলছে আত্মা হলো স্বপ্রকাশক চৈতন্য স্বরূপ। আত্মা বা পুরুষ নিত্য শুদ্ধ বুদ্ধ ও মুক্ত, তাই তো? প্রথমে আমরা জানবো যে আত্মা স্বপ্রকাশক চৈতন্য স্বরূপ, মানে আত্মা দ্রব্য নয়, চৈতন্য বা জ্ঞান আত্মার ধর্ম নয়, চিৎ স্বরূপ বা জ্ঞান স্বরূপই হলো আত্মা। আত্মা বা পুরুষ হলো নিত্য শুদ্ধ আর বুদ্ধ আর মুক্ত। আত্মার কোনো পরিণাম বা বিকার নেই, আত্মা হলো অবিকার। সাংখ্য মতে আত্মা বা পুরুষ হচ্ছে বহু। এবার হলো মীমাংসা মত। মীমাংসক মতে হচ্ছে ন্যায় বৈশেষিকের মতো মীমাংসকগণও মনে করেন যে আত্মা দেহ, ইন্দ্রিয়, মন প্রভৃতি থেকে এক স্বতন্ত্র সত্তা। প্রভাকর মীমাংসক ন্যায় সম্প্রদায়ের মতো আত্মাকে এক নির্গুণ ও নিষ্ক্রিয় দ্রব্য বলেন। প্রভাকর মতে আত্মা হলো নিত্য বিভু স্বরূপ অচেতন, জ্ঞান বা চেতন আত্মার অনিত্য গুণ। আর ভাট্ট মীমাংসকরা আত্মাকে দ্রব্য বলেন। ভাট্ট মতে আত্মা জড় ও চেতন, দ্রব্যরূপে আত্মা জড় এবং জ্ঞাতরূপে আত্মা হলো চেতন। আত্মা জ্ঞাত এবং জ্ঞেয় উভয়ই, এটা হলো মীমাংসক মত। এবার হলো বেদান্ত মত। বেদান্ত মতের মধ্যে অদ্বৈত মতে হচ্ছে আত্মা হচ্ছে চৈতন্য স্বরূপ বা বিশুদ্ধ চৈতন্য, আর বিশিষ্টাদ্বৈতবাদের মতে আত্মা দ্রব্য। মানে এখানে আত্মা বলতে ঈশ্বরকেই বোঝাচ্ছে, ঈশ্বরই হলো ব্রহ্ম। আত্মা বলতে ঈশ্বরকে বোঝাচ্ছেন বিশিষ্টাদ্বৈতবাদ, এবং ঈশ্বরই হলো ব্রহ্ম।
তো আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেলে যদি নতুন কোনো সদস্য থেকে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর একটা বিষয়, যে ক্লাসগুলো কিন্তু তোমরা পরপর দেখার চেষ্টা করবে, কারণ আমরা পরপর সিকোয়েন্স ওয়াইজ কিন্তু জিনিসটা জানছি, কারণ একটার সাথে একটা কিন্তু রিলেটেড। এটা আমি বারবার একই কথাই আমরা বলি। তোমরা যদি আগের ক্লাসগুলো দেখো তাহলে এখন যেই ক্লাসটা করছো বা হঠাৎ করে যদি ক্লাসটা করো তাহলে বুঝতে পারবে না, আর যারা দেখেছো তাদের কাছে কিন্তু পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। তাই সুতরাং আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা দেখে নাও, এবং আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো, এবং আমাদের চ্যানেলে যদি নতুন কোনো সদস্য থেকে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এবং ক্লাস সংক্রান্ত যদি কোনো অসুবিধে থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানিও। Thank you so much.